Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক দেবে, পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগটা, এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রয়োগ। এই ধরনের অনেক ইম্পর্টেন্ট প্রয়োগ কিন্তু দেখবে করে দেওয়া আছে, তো আরও কিছু করে দেওয়া হবে পরপর। তোমরা আগে এগুলো না দেখে থাকলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে প্লে লিস্ট থেকে দেখে নেবে। এখানে দেওয়া আছে দেখো, ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো AB square plus CD square সমান AC square plus BD square. ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো AB square plus CD square সমান AC square plus BD square. এবার প্রথমে একটা ত্রিভুজ এঁকে নেব, এবিসি ত্রিভুজ। এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব। তাহলে যেটা কোশ্চেনে দেওয়া আছে, দেওয়া থাকে বা দেওয়া আছে, সেইটা দেখে দেখে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই প্রদত্তটা আর প্রামাণ্যটা লিখতে পারবে। তাহলে এখানে প্রদত্ত কি, এবিসি একটা ত্রিভুজ লিখেছি, এর এডি লম্ব বিসি। প্রামাণ্যতে যা প্রমাণ করতে হবে যে AB square plus CD square সমান AC square plus BD square. এটার জন্য অঙ্কন করার দরকার নেই। এবার দেখো এটা একটা ত্রিভুজ এবিডি, যেহেতু এটা লম্ব তাহলে এই কোণটা সমকোণ, তাহলে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে কি জানি যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে এবিটা অতিভুজ, এবি স্কোয়ার সমান AD square plus BD square. এটা এক নম্বর সমীকরণ দিলাম। আবার এই ধারে একটা ত্রিভুজ আছে এডিসি, ওইটাও সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা লম্ব বলেছিল, তাহলে এই কোণটা 90 ডিগ্রি হলে এটা অতিভুজ। তাহলে এডিসি সমকোণী ত্রিভুজের একইভাবে এসি স্কোয়ার প্লাস সমান AD square plus CD square. এবার দেখো এই এডি স্কোয়ারটা যদি বাঁ দিকে নিয়ে আসি, তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হবে, তাহলে AC square minus AD square সমান সিডি স্কোয়ার। এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। এবার এক নম্বর সমীকরণে যেটা ছিল এবি স্কোয়ার সমান AD square plus BD square, এটা ছিল। এবার দেখো এবি স্কোয়ার এইটা বাম পক্ষে আছে, ডান পক্ষে AD square plus BD square আছে, তাহলে এই বাম পক্ষের সঙ্গে আমি সিডি স্কোয়ার যোগ করে দিলাম। বাম পক্ষে যদি সিডি স্কোয়ার যোগ করি, ডান পক্ষেতেও সিডি স্কোয়ার যোগ করে দেবো। তাহলে AB square plus CD square সমান এখানে এডি স্কোয়ার ছিল, বিডি স্কোয়ার ছিল, আর সিডি স্কোয়ারটা যোগ করা হয়েছে। এখানে ব্র্যাকেটে লিখে দেবে উভয় পক্ষে সিডি স্কোয়ার যোগ করে। তাহলে বাঁ দিকে কী থাকলো, AB square plus CD square. এখানে দেখো এডি স্কোয়ার, এখানে বিডি স্কোয়ার, আর এই সিডি স্কোয়ারের ভ্যালুটা আমি এখানে দু নম্বর সমীকরণ লিখে এখানে বার করেছি। দেখো AC square minus AD square সমান সিডি স্কোয়ার। তাহলে সিডি স্কোয়ারের ভ্যালুটা কি, AC square minus AD square. এখানে plus AD square minus AD square কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো BD square plus AC square. এইটাই দেখো প্রমাণ করতে দিয়েছিল যে AB square plus CD square সমান AC square plus BD square.
তাহলে এখানে AB square plus CD square সমান AC square plus BD square, এটা প্রমাণিত। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আমি আবার করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।